বলতে চাই, পুলিশ বাহিনীকে আমরা দেখব, আর ঘরে ফিরে যাব না। খুনি হাসিনার পতন না ঘটিয়ে আমাদের দাবি একটাই, দফা ১ দাবি ১, হাসিনার পদত্যাগ। এই জালেমরা মনে করেছে ছাত্র সমাজ বুঝিয়া খা। অপেক্ষায় ছিলাম ছাত্র সমাজ কবে দাবি একটাই আসবে, কারণ কোটার আন্দোলনে আমরা শরিক হওয়া কেমন দেখায়, এজন্য আমরা অপেক্ষায় ছিলাম ছাত্র সমাজ ডাক দেখ, এত দফার কিছু নাই। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সুস্পষ্ট বলে দিয়েছেন, সরকারের পদত্যাগে একমাত্র সমাধান। আমি ছাত্র জনকে বলতে চাই, প্রিয় ভাইয়েরা, তোমরা একা নও, আল্লাহ তোমাদের সাথে আছে, দেশবাসী তোমাদের পাশে আছে। আমরা আমাদের ভাই আবু সাঈদের হত্যার বিচার করব। বিচার চাইবো না করবো? বলেন, বিচার চাইবো না করবো? আমাদের ভাই মুগ্ধর বিচার করবো ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। আলেমরাও তোমাদের সাথে আছে, আমাদের হবে। আমরা নামাজ পড়বো, কি করবো? আল্লাহর হুকুম পালন করবো রাস্তায়। নামাজ কোথায় হবে? ছাত্রলীগ হুমকি ধমকি দেওয়ার সময় শেষ। পুলিশদেরকে বলবো, আপনারা যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, এই ন্যায্য দাবির পক্ষে চলে আসেন। যদি পক্ষে না আসেন, আমরা কাউকে দেখবার টাইম নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে এই জালেমদের বিরুদ্ধে, এটা ইসলামের জিহাদ, জালেমদের বিরুদ্ধে এটা কি? জালেমদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আল্লাহ রসুল বলেছেন সুস্পষ্টভাবে, যে ব্যক্তি জালেমের বিরুদ্ধে হক কথা বলল, কালিমাতু হাক্কিন ইনদা সুলতানি জালেম, সে আফদালুল জিহাদ করলো। এই জালেমদের বিরুদ্ধে বাড়ি থেকে ইচ্ছা করে বেরোইছিলাম, মুরব্বীদের ডাকে ঢাকা যাওয়া বাইতুল মুকাররম, যেতে পারতেছি না, জায়গায় জায়গায় বাধা। চিন্তা করলাম আমার ভাইরা এখানে আছে, এখানে আন্দোলন হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। ওযু করে আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ।
উঁচু করে নাও।